সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি নিলুফা সিলেট থেকে, আমি ভালো আছি। পরোটা ভেজে নিচ্ছি, চা দিয়ে খাবো আমরা। আমরা বলতে ফারিহা খাবে বেশি, আমি একটু খাইলে খাইলাম। আর এখানে চা বসিয়ে দিচ্ছি, চা পানিটা সিদ্ধ হচ্ছে। দেখেন পরোটাটা কিরকম ফুলকো হয়েছে। আপনারা সব সময় ডুবো তেলে পরোটা ভাজবেন, তাহলে অনেক ফুলকো হবে, অনেক মজা হবে, খেতেও ভালো লাগবে। পরোটা যদি এরকম না হয় তাইলে কি ভালো লাগে খেতে? অনেক বেশি ভালো লাগবে যদি এরকম করে ডুবো তেলে একটু ভেজে নেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। উঠিয়ে নিচ্ছি পরোটাটা। তিনটা পরোটা বানাইছি। ও চা দিয়ে পরোটা খাওয়া খুব পছন্দ করে, এই জন্য চা পাতাটা দিয়ে দিচ্ছি। আগুনটা এখন মিডিয়াম করে ফেললাম, আগে একটু বাড়ানো ছিল, তখন প্রথমটা ছিল, এই জন্য এখন একটু মিডিয়াম করে দিচ্ছি আগুনটা। তো ঠিক এরকম করে পরোটাটা ভেজে নেবেন আপনারা। অনেক মজার পরোটা হয় এরকম করে ভাজলে, একদম ফুলকো হয়ে গেছে, দেখছেন? হয়ে গেছে। তিনটা পরোটা, দুইটা ভেজে নিয়েছি, আর একটা একটু বাঁকা হয়ে গেছে এদিকে টান দিতেই। চাটা লিগার হয়ে যাচ্ছে। তেল যখন একদম পুরোপুরি গরম হয়ে যাবে, তাহলে তখন আগুনটা কমিয়ে দিবেন, তাইলে অনেক সুন্দর ফুলকো হবে, ভালো লাগবে খেতে।
এটা একটু কম ফুলছে, ও ফুলা হয়ে যাচ্ছে। এই যে ফুলকো পরোটা খেতে অনেক ভালো লাগে। ডুবো তেল ছাড়া পরোটা ফুলকো কখনোই হবে না। আগুনটা নিভিয়ে দিলাম। দেখুন, এই যে তিনটা এরকম ঝুড়িতে রেখে দিবেন, তেলটা ছেঁকে পড়ে যাবে। এই চাটা করে নেই। ও চাতে একটু দুধ বেশি খায়, বেশি দুধ দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম। চিনিও একটু দিলাম, বেশি না, কমই দিছি। পরোটা খেতে চায়ে যদি চিনি না হয় তাহলে কিন্তু মজা লাগে না পরোটা। তো ঠিক আছে, ভালো থাকবেন। চাটা দিয়ে দেবো ওকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।